সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
দিদি, আমি বিয়ে বাড়ি যাইতেছি।
লেবুর মা, তুই একটা ভাইরাল টিকটক সেলিব্রিটি, তুই এত সিম্পল ভাবে কেন যাবি? তুই এমন ভাবে যাবি যেন আশপাশ আলোকিত হয়ে যায়, তোর চেহারা যেন চিকচিক করে, তোর চেহারা দিয়ে যেন ঝকমকা আলো বের হয়।
আসলেই তো বুঝছি ব্যাপারটা, দাঁড়া দাঁড়া আইতেছি।
একটা সেলিব্রিটি কেমনে বাইরে যাবে মেয়েটা আজ এইটাই শিখলো না।
চোর দিয়ে দেখো তো এবার আমার চেহারাটা ঠিক আছে কিনা, চকমক চকমক করতেছি কিনা দেখো। চেহারা একেবারে আলোকিত করে নিয়ে আসছি, দেখো তো সুন্দর হয়েছে কিনা। বিয়া বাইর যাবো আর চেহারা চকমক চকমক করতো না, এটা কি হয়? তুমি ঠিকই কইছো গো।
I don't want peace. I want problems always.
সারাটা দিন মোবাইল দেখে, সারা দিন বিছনায় শুয়ে থাকে, সারাটা দিন বৈশা বৈশা টিভি দেখে, সারা দিন খালি বাইরে বাইরে ঘুরে, ঘরে মনে টিকে না, সারা দিন ঘরে বসে থাকে, সারা দিন পড়াশোনা করে। তোর সাথে সংসার করে আমি শেষ। তুই তুই ওর জীবনটা শেষ করে দিচ্ছস। একটা কথা শুনস না। ফোন আসছে, ধর ফোনটা ধর আগে।
দাঁড়া, ফোনটা ধরে লই। হ্যালো
দাদা, আমি সুজন। আপনাদের সুখী দাম্পত্যের রহস্যটা একটু বলেন না।
<laughs> আমাদের সুখী দাম্পত্যের রহস্য হলো যে আমরা একজন একজনকে বুঝি, একজন একজনকে মর্যাদা দিই, একজন আরেকজনকে সম্মান করি।
দাদা বাকিটা আমি বলি। হ্যালো, সুখী দাম্পত্যের জন্য কখনো কাউকে ছোট করা যাবে না, সব সময় শান্তি বজায় রাখতে ঝগড়া করা যাবে না। এই হচ্ছে সুখী দাম্পত্যের রহস্য। ঠিক আছে ভাই, ঠিক আছে। তোরে কতবার বলছি, হ্যাঁ কতবার বলছি তোরে আমার সাথে অশান্তি করবি না, অশান্তি অশান্তি। হ্যাঁ ভাই, একটা গ্লুকোজ বিস্কুট দেন।
গ্লুকোজ বিস্কুট এই ধরেন।
ভাই গ্লুকোজ বিস্কুটটা ফালটাই আমার একটা পাইনাপল বিস্কুট দেন।
আচ্ছা এই নেন।
ভাই পাইনাপল বিস্কুটটা খাইতো না, আপনি একটা কেক দিয়ালান।
আচ্ছা এই লন কেক।
হ ভাই, এইবার ঠিক আছে।
এ আপা, কেকের টাকাটা দিয়ে যান। এ আপা,
কি কন, কিসের টাকা?
কেকের দামটা দিবেন না?
কেক তো আমি পাইনাপল বিস্কুটের বদলে লইছি।
তো পাইনাপল বিস্কুটের দাম দেন।
ও মা, তো পাইনাপল বিস্কুট আমি গ্লুকোজ বিস্কুটের বদলে লইলাম না?
তো আপা গ্লুকোজ বিস্কুটের দাম দেন।
আহারে, গ্লুকোজের দাম দিব, গ্লুকোজ বিস্কুট কি আমি নিছি নাকি? তো যেটা নিই নাই সেটার দাম দিব কেন? হ্যাঁ।
बात कुछ समझ न आई, कमी का हमने पाई।
আইলো 10 টাকার সানাবুট খাই।
আমি বাদাম খামু।
স্বাদ হইলো না? ভালোই আছে।
ও ঠিক আছে, আবার আমারটার মধ্যে একটু লবণও আছে।
এ ভাই নেনছে 10 টাকার দেন।
10 টাকার বুট বাদাম খেয়ে ফেলছেন, এটার দাম 10 টাকা। এবার যান।
আমি তোমারে সব সময় স্বামীর মর্যাদা দিয়ে আসছি, তোমাকে কোনোদিন অসম্মান করি নাই, তুমি কেন আমার সাথে এটা করতেছো? প্লিজ এমন কইরো না।
এভাবে বইলো না, আমিও নিরুপায়।
তোমার দুইটা পায়ে পড়ি, এমনটা কইরো না আমার সাথে।
কিছু করার নাই বউ, এবারের মতো প্লিজ মাফ করে দাও, আমি নিরুপায়, আমাকে করতেই হচ্ছে।
প্লিজ এমনটা কইরো না, আমি তোমার পায়ে পড়ি।
আমি পারতেছি না।
প্লিজ না না প্লিজ আমাকে ফেলে ফুচকাগুলা খাইও না প্লিজ। তোমার পায়ে পড়ি, আমাকে ফেলে ফুচকা খাইও না। আমাকে একটা দাও না, একটা দাও।
কিছু করার নাই, একটাই ছিল, নাইলে দিতাম তোমাকে, একমাত্র এক প্লেট।
দাও না প্লিজ প্লিজ, শেষটা শেষটা একটা দাও, একটা একটা প্লিজ। না না, কে ফেলছে?